হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সেই আরাফাত রহমান কোকো স্মৃতি cricket টুর্নামেন্ট জমজমাট সেই মেগা ফাইনাল ম্যাচ আয়োজনে সাওয়ালি ফ্রেন্ডস ক্লাব, সাওয়ালি বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। বলারের হয়নি রক্ষা, ব্যাটসম্যান মেরেছে কিন্তু ব্যাক টু ব্যাক ছক্কা। বল উড়িয়ে ছয় মেরেছে, বলার পায়নি রক্ষা। দর্শক চেঁচিয়ে বলেছে ব্যাটসম্যান তুই বাঘের বাচ্চা। হ্যাঁ ভিউয়ার্স, এই দুর্দান্ত মেগা ফাইনাল ম্যাচ অংশগ্রহণ করেছিল দুইটি দল, Mohera Kings eleven versus Pakulla Challengers একাদশ। জয়লাভ করে নিয়েছে বিশাল ব্যবধানে সেই মহেরা কিংস ইলেভেন। বাংলাদেশের সকল টেপ cricket এর উজ্জ্বল নক্ষত্র তারা এসেছিল মাঠে। ছিলেন জ্যাক আরিফ, ছিল সুলতান সোলেমান, ছিল রিয়াজুল সহ অসংখ্য কামাল পাশা সহ অসংখ্য cricket তারকারা অংশগ্রহণ করেছিল দুইটি দল। চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে মহেরা কিংস ইলেভেন। অসম্ভব সুন্দর এই মেগা ফাইনাল ম্যাচের সুন্দর এক আয়োজন হয়েছিল সফল। শুভকামনা।
মেগা ফাইনাল ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে cricket প্রেমী এই ভালোবাসার cricket প্রেমী এই ভালোবাসার মানুষ জননেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী সাবেক এমপি মহোদয়, এলাকার ভালোবাসার মানুষ জননেতা, এলাকার মানুষ ভালোবেসে তাকে করেছিলেন এমপি, অর্থাৎ করেছিলেন ভরসা। cricket প্রেমী একজন মানুষ, মুখে থাকে সকল সময় কিন্তু হাসি। আমি আসার পর থেকেই দেখেছি, তার জন্য এলাকার লোক বলে আসলে এই নেতাকে এত ভালোবাসি। সেই ভালোবাসার মানুষ, cricket নিয়ে অনেক প্রত্যাশা তার কাছে, কিন্তু অনেক আশা এই এলাকার মানুষের। কিন্তু cricket সে ভালোবাসে, cricket নিয়ে এবং সমাজ নিয়ে কিন্তু সুন্দর কথা বলেছে, যেটা আমরা শুনেছি। আমরা তার কাছে ছোট্ট করে এই ভালোবাসার মানুষের কাছে জানতে চাবো, এই এলাকার যে cricket এর এই সুন্দর একটা আয়োজন, অনেক দিন পরে একটা ভালোবাসার cricket নিয়ে অসম্ভব সুন্দর একটা আয়োজন করার চেষ্টা করেছে এই সাওয়ালি ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্যবৃন্দর অক্লান্ত পরিশ্রমে, যেখানে আপনার মতো একজন যোগ্য পিতার যোগ্য সন্তান এসেছিলেন প্রধান অতিথি হয়ে। আজকের এই সুন্দর ম্যাচটি, সুন্দর আয়োজনটি নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট্ট করে ভালোবাসার কিছু কথা এবং সেই প্রত্যাশা যতটুকু আছে ততটুকু যদি আমরা জানতে পারতাম দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। আপনি সুন্দর সাবলীল ভাষায় আপনি আপনার কথাগুলো উপস্থাপন করেছেন। আপনার কথাগুলো শুনে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। তবে খেলার মাঠ মানে এটা আনন্দের মাঠ, খেলার মাঠ মানেই আনন্দ ঘেরা মাঠ থাকে। এই আনন্দ ঘেরা মাঠের সঙ্গে ছিল ঈদের আনন্দ সঙ্গে ছিল বলেই এই আনন্দটা আরও বেশি উপভোগ করেছে সকলে। সেই আনন্দের সঙ্গে আমরা মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ সহ একঝাঁক বিএনপি নেতৃবৃন্দ সহ এই খেলার মাঠে আমরা উপস্থিত হয়েছি। অপ্রিয় হলেও সত্য, ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সময় মতো আসতে পারিনি। আমি এই এখানে আসার আগে আরও দুটি মিটিং ছিল আমাদের। মিটিং শেষ করে খাবার না খেয়ে গাড়িতে বসে হালকা কিছু খেয়ে তারপরে এখানে এসে পৌঁছেছি। এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা এই খেলার মাঠের প্রতি আজকে আমাদের ছিল, সেটার বহিঃপ্রকাশ আমরা শেষবেলা হলেও আমরা ঘটিয়েছি। তবে আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা এই খেলাটা যারা ধারণ করেছেন, বিভিন্নভাবে যারা উপভোগ করেছেন সকলকে বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সেই সঙ্গে এই খেলাটা হয়েছে আরাফাত রহমান স্মৃতি cricket টুর্নামেন্ট, যিনি cricket জগতের এক ইতিহাস সৃষ্টি করেছেন। এই cricket জগৎকে বাংলাদেশ তথা বিশ্বে বিশ্ব দরবারে তিনি পরিচিতি লাভ করতে সক্ষম করেছেন এবং cricket কে তিনি মানে গ্রামে গঞ্জে ইরিক্ষেত পর্যন্ত এনে পৌঁছে দিয়েছেন। ছাত্র যুবক যারা আছে এ যুগের, তারা cricket প্রেমিক যাতে হয়, cricket কে যাতে ভালোবাসে, cricket নিয়ে তারা যত যাতে খেলার মাঠে নিজেদেরকে ব্যস্ত রাখতে পারে। পড়ার টেবিল আর খেলার মাঠ ছাত্রদের জন্য এই বন্ধুসুলভ এই দুইটি বিষয়, একটি পড়ার টেবিল আর খেলার মাঠ। এই মাঠে যারা আজকে খেলেছে, অংশগ্রহণ করেছে, মহেরা এবং পাকুল্লা দুটি টিম, এই দুটি টিমকেই আমি আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে এই খেলাটা ধারণ করেছেন। আপনারা হয়তো দেখা যাবে যে আপনারা উপস্থিতি হয়েছেন, আপনাদের ক্যামেরায় এমনভাবে এই খেলাটি ধারণ করেছেন যেটা ইচ্ছে করলে আমরা হয়তো দুই চার বছর পরেও এই খেলাটি আবার দেখতে পারবো। আমি চেষ্টা করব আপনাদের এই খেলাটা, আপনাদের ক্যামেরায় বন্দি হওয়া খেলাটি আমি এখানে যেটা সরাসরি দেখতে পারিনি, আমি যাতে খেলাটা দেখতে পারি এটা আপনাদের কাছে আহ্বান জানাবো। আমার হোয়াটসঅ্যাপে আপনাদের এই ধারণ করা, আপনাদের ক্যামেরায় ধারণ করা খেলাটি আমার হোয়াটসঅ্যাপে দিবেন। আমরা এই খেলাটি এইভাবে একটু দেখে অন্ততপক্ষে একটু তৃপ্তি নিব যে আমরা আমাদের জন্য আপনারা এই ব্যবস্থাটুকু রেখেছেন খেলাটি উপভোগ করার জন্য। আমি এই পর্যায়ে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আপনারা দোয়া করবেন আমাদের জন্য, জনগণের জন্য রাজনীতি করি, জনগণের ভালোবাসা, জনগণের দোয়া নিয়ে আগামী দিনে জনগণের ভোটের মধ্য দিয়ে, ধানের শীষের মধ্য দিয়ে মহান সংসদে গিয়ে আল্লাহ যেন আমাকে জনগণের পাশে থেকে কাজ করার তৌফিক দান করে। যে কাজ করলে মানুষ খুশি হবে, যে কাজ মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি, যে কষ্ট, সেই কষ্ট এবং দাবিগুলো আগামী দিনে আমি যাতে পূরণ করতে পারি। যা রাজনীতি করি যেহেতু মানুষের জন্য, মানুষের জন্য কিছু করার মধ্য দিয়ে আমার রাজনৈতিক জীবনের সার্থক। ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ভালোবাসা রইল। আসলে আসলে যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তিত্ব, এটা আসলে পৃথিবীর একটা চিরন্তন সত্য কথা। যোগ্য জায়গায় যদি যোগ্য ব্যক্তি থাকে তাহলে যোগ্য কথা, যোগ্য সবকিছু কিন্তু আমরা প্রাপ্য। যেহেতু সেই আমাদের আপসীন নেত্রী করেছিলেন তাকে ভরসা, আমাদের পূরণ হয়েছে কিন্তু অনেক আশা, আবারও আমাদের থাকবে কিন্তু ভবিষ্যতে তার কাছে অনেক প্রত্যাশা। ভিউয়ার্স, এই ভালোবাসার মানুষটির জন্য হাজারো সালাম রইল, কারণ সে cricket নিয়ে, এই এলাকার মানুষ নিয়ে অনেক স্বপ্ন, অনেক ভালোবাসার কথা কিন্তু বলেছে।
বিপদে আপদে যে মানুষটি আমাদের ভরসা, ভালোবাসার নাম, ভরসার নাম। যেহেতু বাংলাদেশের সকল প্রান্তে cricket লাইভ করা আমার কাজ, সেক্ষেত্রে এরকম যোগ্য ব্যক্তিত্বদের সাথে কথা বললে আসলে মনটা ভালো হয়ে যায়। কারণ এরকম কথা আসলে সকলেই মানে সকলের কাছ থেকে আমরা কিন্তু সকল সময় প্রত্যাশা করে থাকি। তো যোগ্য ব্যক্তির এই যোগ্য, যোগ্য পিতার এই যোগ্য সন্তান এবং বাপকা বেটা সে সিপাহিকা ঘোড়া এসেছে কিন্তু সাথে, তাদের জন্য এবং এলাকার সকলের জন্য হাজারো সালাম। ভিউয়ার্স, সাওয়ালিবাসী মুখে থাকে সকল সময় ভালোবাসার হাসি, তাই তো cricket কে এত ভালোবাসি। সেই ভালোবাসা, আশা, প্রত্যাশা নিয়ে আজকে এই সাওয়ালি ফ্রেন্ডস ক্লাব আয়োজন করেছিল এই জমজমাট mega final match.
Thank you. আসলে আয়োজন, প্রথমে আয়োজনের জন্য thank you দেই, আয়োজন আয়োজনের জন্য thank you দেই, এত সুন্দর একটা আয়োজন করার জন্য কমিটিকে অনেক thank you.
এইটা ভাই, এইটা এইটা হ্যাঁ,
সবাই একটু হাততালি দেই কমিটির জন্য, অনেক কষ্ট করছে ওরা।
যোগ্য সেই অধিনায়ক অর্থাৎ বাংলাদেশের পরিচিত মুখ, বাংলাদেশের সকল প্রান্তে দুর্দান্ত বল করা যার কাম। ভিউয়ার্স, এই নাম কি আকাশেতে লক্ষ্য তারা, সেন্টু কিন্তু একটারে, সেন্টু তার নাম। হ্যাঁ ভিউয়ার্স, সেই সেন্টু এই মুহূর্তে মহেরা কিংস ইলেভেন।
আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেক মিস করছি আমরা। আর দ্বিতীয় কথা কি যে আমরা এখানে একটা ভালো টুর্নামেন্ট হয়েছে, ভালো ম্যাচ হয়েছে, যদি আপনারা আপনি আসতেন তাহলে মনে হয় আরো সুন্দর হইতো। আর চ্যাম্পিয়ন তো অবশ্যই, জিতলে তো অবশ্যই ভালো লাগে।
দুর্দান্ত যে আরাফাত রহমান কোকো স্মৃতি cricket টুর্নামেন্ট এসপিএল দুই হাজার পঁচিশের সফল আয়োজক, ভালোবাসার মানুষ, মুখে থাকে হাসি, এলাকার মানুষ বলে তাই তো ভাইকে এত ভালোবাসি। বিষয়টা আসলে এরকম, ভালোবাসার মানুষ ভালোবাসতেই হবে। যেহেতু cricket কে ভালোবেসে এত সুন্দর একটি আয়োজন সে করেছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, দশজন মিলেই এই সুন্দর আয়োজন। যেহেতু এখানে উল্লেখ আছে সাওয়ালি ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্য বৃন্দের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি টুর্নামেন্ট সফল হয়েছে আজকে। কেমন লাগছে, কেমন ছিল প্রত্যাশা, কেমন ছিল আশা, কতটুকু ভালোবাসা পেয়েছেন ফেরত এবং এই আয়োজনটি কতটুকু সফল?
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সাওয়ালি ফ্রেন্ডস ক্লাবের প্রত্যেকটি সদস্যের প্রচুর কষ্টের বিনিময়ে বা অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজকে আমরা যে ফাইনালটি ম্যাচটি অনুষ্ঠিত করতে পারছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। কারণ প্রকৃতি প্রকৃতি
ম্যাচটার প্রতি আমি অনেক কনফিডেন্স ছিলাম। তারপরে ইনশাল্লাহ আমার দল অনেক ভালো খেলেছে, কিন্তু বিপক্ষ দল আমরা যতটুকু আশা করছিলাম সেটুকু করতে পারেনি।
আজকের এই খেলা সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে অনুষ্ঠিত সে হইয়া গেছে। আমরা যতটুকু আশা করছিলাম যে টিমটা মনে হয় খুব।
আমি সৈয়দ গোলাম আলী স্বপন, মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি, আজকের খেলার বিশেষ অতিথি। ধন্যবাদ।
অনেক লোকের সমাগম হয়েছে। খেলা হলো বাংলাদেশের একটা ঐতিহ্য। যুব সমাজ এই খেলাধুলার উপরে cricket ই।
ফ্রেন্ডস ক্লাব আয়োজিত আজকের এই cricket টুর্নামেন্টের ফাইনাল খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করেছেন, মহেরার কিংস ইলেভেন
ভোট দেবেন। এই যে বাচ্চারা আছে, ওরা শিখবে কিভাবে ভোট দিতে হয়। আপনারা সকলে ভোট দেবেন, যার যার ভোট সেই সেই দিবেন, যাকে খুশি তাকে দেবেন। আমাদের প্রার্থী থাকবে আবুল কালাম আজাদ সিদ্দিকী।
তবে এতটুকু চেষ্টা করেছি, দুপুরের খাবারটা বাসায় গিয়ে খাইনি আপনাদের এখানে আসার জন্য। গাড়িতে বসেই কিছু খেয়েছি, দুপুরের খাবারটা গাড়িতে বসে বসে কিছু খেয়েছি। এইভাবে আপনাদের এখানে আসাটা, এই আন্তরিকতাটা, আপনাদের প্রতি এই ভালোবাসাটা, রাজনীতি করি আপনাদের জন্য, জনগণের জন্য। আপনারা আমন্ত্রণ জানিয়েছেন।
কিংস ইলেভেনের পাঞ্জাবের নিকট উড়িয়ে দিচ্ছে, ময়রা কিংস ইলেভেনের নিকট উড়িয়ে দিচ্ছে।
এবং ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। এত সুন্দর একটি cricket নৈপুণ্য, যেখানে এরকম ভালোবাসার মানুষরা ছিল, সেখানে আসলে একটু অপূর্ণতা নিয়ে চলে যেতে হচ্ছে। আবারও দেখা হবে কোনো এক সময় এই সাওয়ালি মাঠে ভালোবাসার সকল মানুষের সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
আপনাকেও বিশেষ ধন্যবাদ।
Thank you. সালাম আলাইকুম।